কোটচাঁদপুরে পাওনা টাকা না দেওয়ায় কোর্টে মামলা। BJTV ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের কোটচাঁদপুরে রড সিমেন্টের বাকি টাকা না দেওয়ায় কোর্টে মামলা করেছেন ব্যবসায়ী জাহিদুল ইসলাম ফিরোজ। জানা গেছে, জাহিদুল ইসলাম ফিরোজ রড সিমেন্টের ব্যবসা করেন এবং শামসুর রহমান সুরুজ তার নিয়মিত ক্রেতা। মোট 5,61,000 টাকা বকেয়া হয়, যার দরুন 13/1/2015 ইংরেজি তারিখে শামসুর রহমান ওরফে সুরুজ সোনালী ব্যাংকের একটি চেক, যার নম্বর গদবাই 10 নম্বর 5792747, সঞ্চয়ী নম্বর 2311002131253 প্রদান করেন ব্যবসায়ী জাহিদুল ইসলামকে। তিনি চেকটি নিয়ে গত 13/1/2025 ইংরেজি তারিখে সোনালী ব্যাংক কোটচাঁদপুর শাখায় ক্যাশ করার জন্য জমা দিলে ব্যাংক কর্তৃপক্ষ ডিসঅনার করে দেয়। এ ব্যাপারে শামসুর রহমান ওরফে সরুজ এর সাথে মোবাইলে যোগাযোগ করা হলে তিনি বলেন, এ বিষয়ে আমি আদালতে স্যারেন্ডার হয়ে জামিন হয়ে এসেছি, বাকি কথা হবে সরাসরি সাক্ষাতে। তিনি আরও দাবি করেন, আমার ওয়ার্ডের জামায়াতের রোকন বলে তিনি ফোনটি কেটে দেন। কথা বলা হয় ব্যবসায়ী জাহিদুল ইসলাম ফিরোজের সাথে। তিনি বলেন, আমি টাকা পাবো, টাকা না দিয়ে আমার সাথে যে খারাপ আচরণ করে, সুরুজের দেওয়া আমার কাছে চেক ছিল, আদালতে শরণাপন্ন হয়েছি, দেখি সে আমার পাওনা টাকা দেয় কিনা। Shammi Akter, BJTV news, Jhenaidah.